রে কন্ডে গেছে? হ্যাঁ, বাজারে শুনাইলাম এই কালকে বলে নমিশনের লাস্ট তারিখ। হ্যাঁ, বাবার কথা মতো কইছিলাম শিক্ষিত দিকে একটা বিয়া করব না, তুই কোন আমার বগলে আবি না।
কে আছে রাগারাগি করুন কে?
হ্যাঁ, তোর জন্যই যে আমার এই ঝামেলা হয়েছে।
কে আছে?
হ্যাঁ, এই মূর্খ সুদা এই দেখে বিয়া করাইছে আমারে। এই যে কালকে আমি তো নন মিশন খেলাম, বুট খেলাম, কালকে নন মিশনের লাস্ট তারিখ। হ্যাঁ, এই শিক্ষিত না লেখে আর এবার কর যা ই হয়েছে, এই মেম্বারের থেকে প্রেসিডেন্ট হইব। হ্যাঁ, যা তুই তুই তো করাবি, যা কনে গেছে?
খেতে গেছে ঘাসের পাল।
খেতে গেছে ওই জমরিয়া গেতাছি।
হ্যাঁ।
তুই কইলে আমার সামনে আবি না। হ্যাঁ, তোর জন্যই করলে যে আজকে আমি ভোট খেলিবার পারতাছি না। দাদা যে কি জন্ম দিয়ে গেছাল, এক মুরুখুর বাচ্চারে জন্ম দিয়ে থয়ে গেছাল। হ্যাঁ, বারে বারে কইছিলাম যে শিক্ষিত দেখে একটা বিয়া করাও, এই মুরুখুর বাচ্চা এনে দিছে আমারে। এবার সরকারে যে চান্স দিছে, এই মেম্বারের থেকে প্রেসিডেন্ট হবো। শিক্ষিত একটা চালু দেখে একটা বিয়া করালে প্রেসিডেন্ট হবার পারতাম না আমি। প্রেসিডেন্ট হইলে আমার বাড়ি ঘরের অবস্থা কি আমরা থাকতো? র ধইরা নই, মুরুখুর বাচ্চাই যে কোন খেতে যে গেছে। ও বাবা, কোন গেলা? এই খেতে আইছ তুমি?
হ্যাঁ খেতাইলা
হ্যাঁ, তোমারে আমি বারে বারে কইছিলাম যে ভালো দেখে শিক্ষিত দেখে একটা বিয়া করাও।
কি হয়েছে আবার?
এই যে কালকে এই যে নুন মিশনের লাস্ট তারিখ,
নমিনেশনের যে লাস্ট তারিখ হ্যাঁ বুঝলাম, হ্যাঁ দিয়ে আমরা আমার কি হবো?
আমাকে কি হবো? এই ভোটে খাওয়ামো আমি, মেম্বারের ভোটে খারামু।
হ্যাঁ
মেম্বারের থেকে এইবার প্রেসিডেন্ট হইব। প্রেসিডেন্ট হইলে কি আর বাড়ি ঘরের অবস্থা আমি থাকবো?
তুই আজকাল না বললাম নিয়ম করছে যে মেয়ে ছেলেরা ভোটে দাঁড়ায়, আবার তুই কর যে ভোটে দাঁড়ামো।
মেয়ে ছিলাই তো আল্লাহর মুরুকুর বাচ্চা।
ও
ওই যে তোমারে বারবার কইছিলাম যে ভালো থেকে মেট্রিক পাস একটা মেয়ে আইনা দাও আমারে, ওই কি মুরুখ আইনা দিছ? ওই আমি এনে এই আজকে দিনের ভিতরে এই শিক্ষিত দেখে মেট্রিক পাস মেয়ে আইনা দিবা, হ্যাঁ, নইলে সারাসারি নাই কিন্তু। হ্যাঁ
কি পাগল হয়েছ, তোরও তো লেখাপড়া করবার দিলাম, তুই লেখাপড়া করলি না। তুই যদি মেট্রিক পাস থাকতি তাহলে মেট্রিক পাসে একটা মেয়ে এনে দিয়ে আসতাম। হ্যাঁ তোর কত খোঁজামতি করলাম, কত হাতে পায়ে ধরলাম যে তুই মেট্রিকটা পাস কর নিশ্চয়। সেইদিকে তো ট্যাঙ্গুটু খেলাইছাও, এখানে তোমার ওই বিয়ে পাস মেট্রিক পাস মেয়ে তোমার দিব। হ্যাঁ
হ্যাঁ, মুরুখুর বাচ্চা কত কামলা খাটারা এই যে শিক্ষিত মেয়ে বিয়ে করতেছে।
হিসিঙ্গা কর যুগ আর এখানে কর যুগ অনেক পার্থক্য বাবাজি, তুমি তো বুঝো না
এ আমি আন্দি গুন্দি কথা আমি শুনবার চাই না। এই যে আজকের দিনের ভিতরে কোন থেকে তুই এই যে আমার শিক্ষিত মেয়ে এনে দিবি, এই যে মেট্রিক পাস, হ্যাঁ, তারপরে সে সারাসারি নয়, এই যে ই আছে ভেজাল আছে, কয়ে দিলাম আমি।
বাবারে।
হ্যাঁ,
এখন তুই যে এই না নিয়ে পাগলামি করতেছ, আমার তো সহ্য হইতেছে না।
আমি কোনো কিচ্ছু বুঝব না আমি।
এত পাগলামি করস কে তুই? হ্যাঁ,
আমি কোনো কিছু বুঝি না। আমি
আর তুই তো বুঝবি না, তুই এনে হয়েছে দুগ্রমতি, তোর মাথায় ধরছে কি রে? ওই যে আরোটা যে মেয়ে পরের মেয়ে আনছি, হে মেয়ের গতি হবো কি?
মেয়ের গতি এই যে এখানে আমি এই খেদামু, আমি এখানে খেদামু আমি।
হ্যাঁ, খে দিয়ে আর বা পয়সা দিয়ে না, বাপের সম্পত্তি বেচা পয়সা দিন রাখবো।
হ্যাঁ আল্লাহ মূর্খর বাচ্চা, তুই কি বুঝস? হ্যাঁ প্রেসিডেন্ট হইলে বাড়ি ঘরের অবস্থা পাক হইব, বিল্ডিং করবো।
আমি তো বুঝি না। হ্যাঁ, কত প্রেসিডেন্ট দেখলাম, তুই বিয়ে করে নেবো না। আমি তোরে হাজার হাজার বার আমি অনুরোধ করতেছি বাবা, তোর দুই বিয়ে করে নেবো না। দুই বিয়ের জ্বালা কি যে করছে সেই জানে। এই মাঠ এই এই দুই বিয়ে কইরে যে তুমি প্রেসিডেন্ট হইবে না, আমার মাঠ এই সমৃদ্ধি বেয়েছে, তোমার ওই প্রেসিডেন্ট বানাবেন নাকি আমি পারম না। আমি দুই বিয়ে করি হারম না, করি হারম না।
মূর্খর বাচ্চা কিছু বুঝস না দেখেই তো এই যে বাড়ি ঘরের অবস্থা আম বইছে।
আমি তো বুঝি না, বুঝবার গেলে হে আর আর বাঁচবো না, হে বাঁচবো না।
এ আর বাঁচবো না।
আজকে গাইল বার্তাছ, দুই দিন পর হইলে বুঝবি যে বাপে কইসাল কি।
তাহলে দিবা না, বিয়া করাবা না?
আমি আমি দিয়ে হারম না, আমি মাটি সমিতি শেষ করে তোমার আমি প্রেসিডেন্ট বানিয়ে হারম না।
এই যে আমি কল তাহলে একলাই আমি মেয়ে হম আমি।
আমার প্রেসিডেন্ট লাগবো না।
হ্যাঁ
আল্লাহ আল্লাহ আমার যা দিছে এই নিয়ে যশভাগ্য যা আছে ভাগ্যে তাই নিয়ে খাও।
তাইলে তোমার এই যে মাটি জমিন নেই থাকো, আমি এই যে আজকে দিনের ভিতরে জেন দিয়ে শিক্ষিত মেয়ে একটা বিয়া করুম, কালকে আমি নমিশন দিবার যাবো। এই যে আমি গেলাম।
যা যা তুই যা করবা কর গা, কিন্তু আমার আমার মাটির মধ্যে হাত দিয়ে আসবি না, আমার মাটির মধ্যে হাত দিয়ে
হ্যাঁ মূর্খর বাচ্চা, তুই পাইছে ডাক্তারি বাড়ির অবস্থা তুই ঘুরবো না। হ্যাঁ এতে আমরা বুঝার দেখেই তো বাড়ির অবস্থা ভাঙা চুরে।
আমি তো বুঝি না, বুঝে।
হ্যাঁ দাদা একটা লক্ষ্মী জন্ম দিছে মূর্খ শুয়োরের বাচ্চা।
হ্যাঁ, আমার বলা মনে হয় খুব শিক্ষিত, মেট্রিকটা পাস করে মানুষ নাই। হ্যাঁ, হিজকা খালি ট্যাঙ্ক গুটে খেলাইছ। আজকে অনেক কি রে শুনছে যে মেয়ে ছেলেরা বুটে দাঁড়াইলে আরে সম্পত্তি আর ঘর পাক্কা বিল্ডিং দিব, আমার বিল্ডিং লাগবো না। হ্যাঁ, এক বিয়ে সুদাইছাও, আবার আরো বিয়ে সুদি আবার ইলেকশন খেলার নাকি? এ দেখছ, একটা আর মরক না পাহাড় ওইটা বাগ দেয়। আমার বলা আজকেই আমার হাতে তুই মুই ব্যবহার করে। এই যে জালা থুইবার কি আমার জায়গা আছে? যা তুই আনেক গাদি কার মেয়ে আনোস, আমার আন্দারে কোনো নালিশ হয় না, নইলে তো তোর বিপদ আছে। যা, আমি এই ক্ষেত দেখবার গেছিলাম ডাইকে আনছ, আমি ওই যে খেতে ধান পাকছে হেডার খবর নাই, ইন্দরে বান্দরে খাইতেছে। হ্যাঁ, খেতে কোন আমার ডাইকে আনছে হারাম জাদা কখন কর।